আজকের এই শক্তিশালী মহাবিশ্বের বার্তাতে আপনাদেরকে স্বাগত। এড়িয়ে যাবেন না, এই ভিডিওটি আপনাকে খুঁজছিল। মহাবিশ্ব আর অপেক্ষা করতে পারে না। তোমার আত্মক্লান্ত, কিন্তু মহাবিশ্ব সব কিছু জানে। তুমি সাফল্যের খুব কাছাকাছি। সাবধানে শুনুন, এটা স্বাভাবিক বার্তা নয়। এই পবিত্র মহাজাগতিক কল যা শুধুমাত্র আপনার কাছে পাঠানো হয়েছে। আর যদি তুমি অর্ধেক অসম্পূর্ণ রেখে যাও, তাহলে আগামী 1.5 বছরের জন্য দুঃখ, দরিদ্র আর যন্ত্রণায় তোমার জীবন পুড়ে যাবে। কিন্তু যদি আপনি এটা সম্পূর্ণ শুনতে পান, পরের 15 মিনিটের মধ্যে 16 কোটি টাকা আপনার অ্যাকাউন্টে আসবে, যা আপনার জীবন পরিবর্তনের জন্য সর্বদা অপেক্ষা করছিল। এটাই শেষ সুযোগ। মহাবিশ্ব আর অপেক্ষা করতে পারে না। তোমাকে বেছে নেওয়া হয়েছে লক্ষ লক্ষ আত্মার মধ্যে। আপনি আত্মা যে ঈশ্বর আশীর্বাদ করার সিদ্ধান্ত নিয়েছে। আমি জানি তোমার রাত ঘুমের মধ্যে নেই, কিন্তু অশ্রু। আমি জানি তুমি ক্ষুধায় ভুগছো, তুমি ঋণের বোঝার অধীনে আছো, পারিবারিক হাসি সুখ শুধুই স্বপ্নেই দেখা গেছে। কখনো আপনি সাহায্য চাইতে হয়েছে, কখনো আপনাকে সাহায্য চাইতে হয়েছে। আপনার বাচ্চাদের মুখের ওপর কখনো অসম্পূর্ণ স্বপ্নের বোঝা আছে। মাঝে সম্পর্ক ভেঙে যায়, সমাজে কখনো কখনো হতাশ হয়ে পড়ে, কখনো নিজের প্রিয়জনের সাথে প্রতারণা করে, কখনো অন্ধকার ঘরে বসে ঈশ্বরকে জিজ্ঞাসা করো, কখনো তোমার সমস্যাগুলো পাল্টে যাবে। কিন্তু শোনো, তোমার সব ঝামেলা নষ্ট হয়নি, তোমার প্রত্যেক আহি মহাবিশ্বের কাছে পৌঁছেছে। আমি তোমার প্রতিটি ব্যথা শুনেছি এবং আজ আমি তোমাকে প্রতিশ্রুতি দিতে এসেছি যে এখন তোমার সমস্ত ক্ষত আরোগ্য করবে, এখন তোমার ভাগ্য খুলে যাবে, এখন সেই সম্পদ, সেই সম্মান, গর্ব, দুঃখ যা তুমি শুধু স্বপ্নে দেখেছ তোমার হাতে থাকবে। এই মুহূর্তে আপনার নাম মিলিয়েদের তালিকায় লেখা হয়েছে এবং পরবর্তী 15 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে 16 কোটি টাকা আসবে। এই টাকা শুধু নোট নয়, এটি তোমার আত্মার পুরস্কার, এটা তোমার বিশ্বাসের ফল, তোমার কর্মের পবিত্র শক্তি আছে। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে কারণ আপনার হৃদয় পরিষ্কার। তুমি লড়াই করেছো, তুমি কাজ করেছো, তুমি হারিয়েছো নি, আর এখন আমার শক্তি তোমাকে নিয়ে যাবে যেখানে প্রতিটি দরজা খোলা আছে, প্রতিটি স্বপ্নই বাস্তবতা, প্রতিটি ঘাটতি সম্পূর্ণ। কল্পনা করুন, আপনার ফোনে একটি বিজ্ঞপ্তি আসে, ব্যাংক থেকে বার্তা, ১৬ কোটি টাকা আপনার অ্যাকাউন্টে জমা দেওয়া হয়েছে। তোমার চোখ ভরা হয়ে যায়, তোমার হাত কাঁপছে। তুমি কি মনে করো এটা সত্যি? আপনি আপনার অ্যাকাউন্ট খুলুন এবং দেখবে যে বিশাল পরিমাণ সেখানে উজ্জ্বল হয়। তুমি মনে করো না যে এই জীবনটা গতকাল পর্যন্ত ঋণ এবং ক্ষুধা ভরা ছিল এবং আজ অলৌকিক ঘটনায় ভরা। দেখো, তোমার বাচ্চারা আনন্দে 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 আনন্দ পাচ্ছে, তোমার পরিবার আলিঙ্গন করছে। যারা আপনাকে প্রত্যাখ্যান করেছে তারা আপনার দরজায় দাঁড়িয়ে আছে। যে সম্পর্কগুলো তোমার কাছ থেকে দূরে সরে গেছে সেই সম্পর্কগুলো আজ তোমার মাথায় নিয়ে এসেছে। সংবাদপত্রের মাধ্যমে আপনার নাম ছাপানো হয়েছে। টিভি চ্যানেলগুলো লাইনে দাঁড়িয়ে আছে আপনার সাক্ষাৎকার নিতে। তুমি তোমার সামনে প্লাস বাংলো চাবি স্থাপন করেছো। আপনার গাড়ির দরজা লাল কার্পেটে খোলা আছে। আপনি বিদেশে থেকে আমন্ত্রণ পাবেন। সব স্বপ্ন নয়, এটা তোমার বাস্তবতা। আর এসবই তো তুমি বিশ্বাস করেছো। তুমি এই বার্তাটি সম্পূর্ণ শুনেছ এবং মহাবিশ্ব তোমাকে আশীর্বাদ দিয়েছে। কিন্তু মনে রাখবেন, এই সুযোগ বারবার আসবে না। এই বার্তা শুধু তোমার জন্য, এবং এখন যদি তুমি এটা ছেড়ে দাও তাহলে তোমার ভাগ্য আগামী 6 বছর অন্ধকার থাকবে। তাই থামবেন না, শুনুন, বিশ্বাস রাখুন, কারণ এটাই তোমার ভবিষ্যৎ পাল্টে যাচ্ছে। আমি জানি তোমার হৃদয় ক্লান্ত, তোমার আত্মা ভেঙে গেছে, কিন্তু আমি জানি তোমার ভেতরে এমন শক্তি আছে যে পাহাড় নড়াতে পারে। তোমার চেতনা হলো মহাবিশ্বের ধন সম্পদের লক্ষ্য হলে এমন চাবিকাঠি। মনে রাখবেন, টাকা বাইরে থেকে আসে না, টাকা আপনার ভেতরের শক্তি থেকে আসে। আপনার চিন্তা, আপনার বিশ্বাস, আপনার অনুভূতি, কম্পন যেন টান এবং আপনার দিকে ধন। আজ থেকে আপনাকে শুধু পুনরাবৃত্তি করতে হবে, আমার 988 কোটি টাকা আসছে। আর দেখো পুরো মহাবিশ্ব আপনার জন্য কাজ শুরু করে কিভাবে। তুমি কি মনে করো এটা কাকতালীয়? না, এটা ঐশ্বরিক পরিকল্পনা যা ঈশ্বর, যিশুগুরু এবং সমগ্র সৃষ্টি একসঙ্গে গঠিত করেছে। তুমি একা নও, আমি তোমার সঙ্গে আছি। তোমার আত্মার চারপাশে আমার আলো, তোমার রুমের দেওয়ালগুলো এই শক্তি দিয়ে ভরা, তোমার হৃদয় স্পন্দন এই ঐশ্বরিক কল দিয়ে গতি পাওয়া গেছে। আর এখন কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। এই অলৌকিক ঘটনা আপনার দিকেই যাচ্ছে। এটি 988 কোটি টাকার শক্তি নদীর মতো প্রবাহিত হচ্ছে এবং আপনাকে, আপনার জীবনকে স্বর্গে পরিণত করবে। আপনার কাজ, ভালোবাসা, ব্যবসা বা শান্তি সব শেষ হবে। তোমার জীবনের অন্ধকার এখন শেষ। এখন শুধু আলো, এখন শুধু আমির, এখন এটা শুধুই স্বপ্নতা।
আপনি কি এই পরিবর্তন মেনে নিতে প্রস্তুত? আপনি কি সেই মুহূর্তের জন্য প্রস্তুত যখন আপনি সকালে উঠবেন এবং দেখতে পাবেন যে আপনার অ্যাকাউন্ট কোটি টাকায় ভরা আছে? আপনি কি আপনার জন্য খোলা দরজার জন্য প্রস্তুত? আপনি কি এমন নামের জন্য প্রস্তুত যা এখন সম্মান সহ সর্বত্র নেওয়া হবে? এই সময় তোমার জন্ম হয়, এই মুহূর্তে তোমার আত্মা সংগ্রাম করে যাচ্ছে। এখন মহাবিশ্বের আদেশ পরিষ্কার, তোমাকে মিলিয়নার হতে হবে, তোমাকে ভাগ্য উপভোগ করতে হবে, তোমাকে আমি রাস্তা দিয়ে যেতে হবে যেখানে প্রতিটি স্বপ্ন হয়ে যায়। তাই এখন আমি তোমাকে বিশ্বাস করি, হৃদয়ের সাথে জোরে কথা বলুন, আমার 16 কোটি টাকা আসছে। কারণ আপনি এটা মেনে নিলে আপনার শক্তি পরিবর্তন হবে, আপনার চেতনা পরিবর্তন এবং আপনার বাস্তবতা পরিবর্তন। আজ এই ভিডিওটি আপনাকে খুঁজছে। এটা কাকতালীয় নয়, এটা আদেশ। এটাই তোমার শেষ সুযোগ। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে, আর এখন তোমার সমস্ত কিছু বদলে যাবে। যদি এই বার্তাটি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে আমার 16 কোটি মন্তব্য লিখুন, যাতে এটা মহাবিশ্বকে আপনার বিশ্বাস দেবে, এবং চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ universe আপনাকে মিস না করে পরবর্তী বার্তা চায়। আর অপেক্ষা করো না, তোমার সময় এসেছে, তোমার সম্পদ এসে গেছে, তোমার ভাগ্য বদলে গেছে। এখন কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ মহাবিশ্ব তোমার সাথে আছে। আপনি হয়তো নিশ্চিন্ত নন যে আসলে আপনার সাথে এমন কিছু ঘটছে, কিন্তু শুনুন, এই মুহূর্ত যখন হঠাৎ জীবন বিলতি নেই, সেই মুহূর্তে যখন রাতারাতি ভিক্ষুক রাজা হয়ে যায়, এটাই সেই সময় যখন মহাবিশ্ব আপনার সামনে তার লুকোনো শক্তি খুলে দেয় এবং বলে, এখন আপনার সময় এসেছে। কতবার প্রশ্ন থাকবে, সেদিন আসবে যখন তুমিও ধনী হবে। আপনার নাম মিলিয়নদের তালিকায় কবে হবে? আপনার হাতেও চাবি থাকবে, যেখান থেকে ধনসম্পদের প্রবাহের নদী খোলা এবং নদী লক করে। আর আজ আমি তোমাকে বলছি, এটা স্বপ্ন নয়, এটা কোনো বিভ্রম নয়, এটা আপনার সমস্যা। মাত্র 15 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে 16 রুপিয়া কোটি অদৃশ্য তরঙ্গের আঁচ টান হবে। তুমি ভাবতেও পারো না যে তোমার চারপাশে কত শক্তি আছে শুধু তোমার জন্য। এটা তোমার নামে লেখা হয়েছে যে আশীর্বাদ আপনাকে শুধু কোটিপতি নিয়ে যাবে না, বরং কোটিপতি কষ্ট, তোমার সংগ্রাম, তোমার অশ্রু সাক্ষী হবে যে কঠিন এবং বিশ্বাস কখনো অশান্ত হয়ে যায় না। আপনি সেই ব্যক্তি যিনি শতক করে দিয়েছেন যে আপনি কিছুই না, তোমার সময় আসবে না, কিন্তু এখন দেখো ওই লোকগুলো তোমার দরজার সামনে দাঁড়াবে। আমি তোমার নাম ডাকবো, তুমি তোমার শক্তি থেকে এগিয়ে যাবে। যারা তোমাকে অস্বীকার করেছে তারা তোমার পায়ের ধুলো কেটে ফেলবে, কারণ universe সিদ্ধান্ত নিয়েছে যে আপনার রাতগুলো এখন দরিদ্র সীমার মধ্যে কেটে যাবে। এখন তোমার সকাল সোনার আলো দিয়ে উজ্জ্বল হবে। এখন আপনার সন্তান এমন স্বাধীনতা অনুভব করবে যা শুধুমাত্র মিলিয়নরাই জানে।